কি বোকা ছিলাম না আমি, যে আমি তোমাকে নিয়ে ভেবেছিলাম, তোমাকে নিয়ে স্বপ্ন দেখেছিলাম, তোমার ভালো ভাবতাম। ব্যস্ত থাকো, কলটাকে ব্যস্ত রাখো, কাস্টমার কেয়ারে কল করো না, করেও ব্যস্ত রাখো নিজেকে, লাভ হবে। হ্যালো বন্ধুরা, আজকে আমি একজনের প্রশ্নের উত্তর দিতে চলেছি। মানে এক বন্ধু আমাকে প্রশ্ন করেছিল ফেসবুকে, তো সে তার পরিচয় গোপন রাখতে বলেছে, তাই গোপন রাখছি, তার পরিচয় আমি জানাবো না। কিন্তু তার প্রশ্নটা কিছুটা এরকম যে সে আগে আমাকে খুব মিস করতো, খুব ভালোবাসতো, খুব কেয়ার করতো, কিন্তু এখন ইদানিং আমার সাথে আর সেই রকম ব্যবহার করছে না। ও আমাকে ইগনোর করে যাচ্ছে, আমার সাথে ঠিক কথা বলছে না। আগে যেমন কল করতো, এখন আমি কল করলেও ডিস্টার্ব বোধ করে, আমার সাথে কথা একদমই প্রায় বন্ধ, ও পুরো ইগনোর করে যাচ্ছে। কি করলে সে আবার মিস করবে, কি করলে আবার ভালোবাসবে, কি করলে আবার কাছে আসবে, সব কি করলে। তো এবার কি করলে তোমাদের এই সব ঠিক হবে তাই নিয়ে কথা বলবো। চলো ভিডিও শুরু করছি। আর ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট করি, যারা ভিডিও দেখছো প্লিজ লাইক করো। একটা লাইক করতে কিচ্ছু যায় আসে না, জাস্ট একটু টাচ করতে লাগে। ভিডিওতে ঢোকো, একটা টাচে একটা লাইক হয়ে যায়। তোমার একটা লাইক আমার অনেক বড় মোটিভেশন। চলো শুরু করা যাক। ফার্স্ট পয়েন্ট, সে গুরুত্ব দিচ্ছে না, তাই তো? সে যখন তোমাকে গুরুত্ব দিচ্ছে না, তার পেছন পেছন ঘোরা, তাকে বারবার মেসেজ করা, তাকে বারবার কল করা বন্ধ করে দাও। এতদিন এই জিনিসগুলো যে তুমি করছো, সে যত গুরুত্ব দিচ্ছে না, তুমি তত তার পেছন পেছন ঘুরছো, তত তাকে মেসেজ করছো, তত তাকে কল করছো, তার কাছে ভালোবাসার ভিক্ষা চাইছো। কি লাভটা হচ্ছে? সে আসছে ফিরে? আসছে না। সে আরও তোমার উপর চেপে বসছে, আরও তোমার সাথে খারাপ ব্যবহার করছে, আরও ইগনোর করছে। যতটুকুনি কথা বলছে তো ততটুকুনি খারাপ ব্যবহারই করছে, তার থেকে ভালো ব্যবহার করছে না, করছে না তো। তাকে নিয়ে ভাবা বন্ধ করে দাও কিছু। হ্যাঁ, এই যে এত কিছু করেও যখন কিছু হয়নি, আরও যদি করো আরও কিছু হবে না। তার থেকে আজকের থেকে এখন থেকে মেসেজ করাটা স্টপ করে দাও, কল করাটা স্টপ করে দাও, তাকে নিয়ে ভাবাটা বন্ধ করে দাও। তুমি শুধু নিজের প্রতি মন দাও। 10টা দিন করো বন্ধু, 10টা দিন তাকে সম্পূর্ণ মেসেজ করা বন্ধ করে দাও, কল করা বন্ধ করে দাও, তার কাছে ভালোবাসার ভিক্ষা চাও, আমাকে ফিরিয়ে নাও লাইফে, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, মরে যাব, কেন করছো এরকম, কি হয়েছে তোমার, কেন বলছো না কথা, বলো আমার সাথে, বন্ধ করে দাও, কোনো লাভ হবে না। আমি যেটা বললাম সেটা করো, তারপর দেখো কি হয়। সেকেন্ড পয়েন্ট, দেখো এইসব করেও ও কোনো কিছু করছে না, এবার বলছে যে আমি থাকতে চাই না, আমার ভালো লাগছে না, আমি অন্য কারোর সাথে সম্পর্কে থাকবো বা অন্য কোনো সম্পর্কে চলে যাব, এক্সেট্রা নানান কথা বলছে। তাকে পরামর্শ দাও, ঠিক আছে যাও, অসুবিধা নেই, আমি তোমাকে হেল্প করবো, চলো কার সাথে তুমি সম্পর্কে যাবে সেই মানুষটাকে আমাকে দেখাও, আমি তোমার সাথে আমি নিজে কথা বলে দেবো, আমি নিজে বলে দেবো যে হ্যাঁ এই মানুষটা ভালো, আমি এই মানুষটার সাথে সম্পর্কে ছিলাম, তুমি এখন থেকে থাকতে পারো, আমি নিজে বলে দেবো, তুমি আমার সাথে পরিচয় করিয়ে দাও, আমি সব তোমার জন্য ব্যবস্থা করে দেবো। তাকে পরামর্শ দাও মজার ছলে যে আমার সাথে থেকে তো তোমার কিছু হলো না, তুমি অন্যর সাথে থেকে যদি হ্যাপি থাকো থাকো। নিজের যে স্বপ্নগুলো দেখেছিলে, সে যখন সম্পর্কে এসছিল তখন তাকে নিয়ে স্বপ্ন দেখতে না যে আমাদের এই রকম বাড়ি হবে, এই রকম গাড়ি হবে, ওই রকমভাবে থাকবো, সেই রকমভাবে থাকবো, নানান রকমের স্বপ্ন, ওইভাবে আমাদের বিয়ে হবে, স্বপ্ন পূরণ হবে, নানান রকম কিছু, ওই জায়গায় ঘুরতে যাব ভেবেছিল তো। এই যে এই ভাবনা চিন্তাগুলো যে আমি এরকম ভেবেছিলাম, কি বোকা ছিলাম না আমি, যে আমি তোমাকে নিয়ে ভেবেছিলাম, তোমাকে নিয়ে স্বপ্ন দেখেছিলাম, তোমার ভালো ভাবতাম, তুমি এত ভালোভাবে দাঁড়াবে এইসব ভাবতাম, কি বোকা না আমি, কি বোকা ছিলাম যে আমি এইসব নিয়ে ভাবতে শুরু করেছিলাম। নিজের ভাবনাটাকে তাচ্ছিল্য করো, নিজের ভাবনাটাকে নিয়ে মজা করো, নিজের স্বপ্নগুলোকে নিয়ে মজা করো ওর সামনে। কি বোকাই না ছিলাম যে তোমার সাথে এইসব ভেবেছি, আজ দেখো তুমি আমার সাথে এইরকম করলে। এইরকমভাবে মজা করো তার সাথে, গায়ে লাগবে, খুব বেশি গায়ে লাগবে, বলে রাখলাম, করে দেখো গায়ে লাগবে তার। থার্ড পয়েন্ট, নিজের ফোনটাকে এইবার থেকে ব্যস্ত রাখার চেষ্টা করো, অনলাইন থাকো, যদি দরকার নাও পড়ে হোয়াটসঅ্যাপটাকে খুলেই রাখো, যদি দরকার না পড়ে ফেসবুকটাকে খুলেই রাখো, অনলাইন থাকো। সে যদি মেসেজ করে তার মেসেজটা সবার লাস্টে দেবে, 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা পর একটা রিপ্লাই দেবে, তারপর আবার ব্যস্ত হয়ে যাবে। তুমি তো আদতে তুমি তো ব্যস্ত না, তুমি ব্যস্ততার ভান করছো, সেই ভানটাই যথেষ্ট, আর কিছু লাগবে না। ব্যস্ত থাকো, কলটাকে ব্যস্ত রাখো, কাস্টমার কেয়ারে কল করো না, করেও ব্যস্ত রাখো নিজেকে, লাভ হবে। সে কল করে ব্যস্ত পেলে লাভ হবে, অনেক বেশি লাভ হবে। সে যেই জিনিসটা করেছে ওই জিনিসটা ওর কাছেই ফেরত যাবে, তুমি দেবে না, যাবে ওর কাছে। বুঝতে পারলে?
4 নাম্বার পয়েন্ট, শেষ পয়েন্ট, সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট। এত কিছু করলে সব ঠিক আছে, নিজেকে নিয়ে কি ভেবেছো বলো তো? কি ভেবেছো তুমি নিজেকে নিয়ে? এতদিন যে ওর সাথে সম্পর্কে রয়েছো, শুধু তো ওর কথাই শুনলাম, ওর কথাই বুঝলাম, নিজেকে নিয়ে তুমি কি ভাবছো, কোন জায়গায় দাঁড় করাচ্ছ নিজেকে আর 5টা বছর পর? সম্পর্ক হয়েছে ভালো কথা, বিয়েও করবে খুব ভালো কথা, তোমাদের অনেক ভালো সংসার হবে খুব ভালো কথা, নিজে যেই মানুষটার সাথে সম্পর্কে রয়েছো সেই মানুষটা যে তোমার সাথে আসবে, তোমার সাথে গাঁটছড়া বাঁধবে, তারপর তুমি কোথায় দেখছো নিজেকে, কিভাবে রাখবে তাকে? শুধু সেই তো না, তোমার একটা ফ্যামিলি হবে, তোমার বাবা মা আছে, তোমার ভাই বোনেরা আছে, অনেকে আছে, তাদেরকে নিয়ে কি ভাবছো, কি ভাবনা চিন্তা তোমার? তাদেরকে তুমি ভবিষ্যতে কেমনভাবে রাখবে? শুধু ভালোবাসা খাইয়ে রাখবে নাকি হাওয়া বাতাস খাইয়ে রাখবে, জল খাইয়ে রাখবে? পেটে তো অন্ন দিতে হবে, তার জন্য কি করছো? করছো কিছু? করছো না। ওটা যে তুমি ওর জন্য সারাক্ষণ তুমি সময়টা নষ্ট করছো, এই যে ঘুরে ঘুরে পাগলের মতন করছো, কোনো লাভ হবে না। ও যদি তোমার কাছে এসেও যায় না, তুমি ওকে ভালো রাখতে পারবে না। যখন তুমি ওকে ভালো রাখতে পারবে না, ওই ভালোবাসা জানলা দিয়ে ফুরুত করে উড়ে চলে যাবে, অন্য ডালে গিয়ে বসবে, বুঝলে? তোমার লাইফটা নষ্ট হয়ে যাবে। তাই আজ থেকে, এখন থেকে, এই যে 10টা দিন তোমাকে বললাম নিজেকে নিয়ে ভাবতে, এই ভাবনাটার সময় ওই কাজটাকে নিয়ে ভাবো, ওই কি করব, নিজেকে দাঁড় করাবো কীভাবে, নিজেকে উন্নত করব কীভাবে, কীভাবে আমি বেশি পরিমাণ টাকা ইনকাম করতে পারবো, সেইটা নিয়ে ভাবো, কাজে দেবে। ওকে নিয়ে ভাবলে লাভটা কিছু হবে না, লোকসানটা অনেক বড় হবে, বুঝলে? নিজেকে নিয়ে ভাব, আজকের দিনে না, আজ থেকে 5 বছর পর তুমি তোমাকে কোথায় দেখছো, কোন জায়গায় দেখছো, সেটাকে নিয়ে ভাবো। আজকে না ভাবতে পারলে কোনো দিন কিছু করতে পারবে না। আর কোনো দিন যদি কিছু না করতে পারো, ওই যে যেই মানুষটা ভালোবাসি ভালোবাসি করছে, আর যেই মানুষটাকে নিয়ে ভালোবাসার এই এত কাণ্ড করছো, তাকেও পাওয়া হবে না, বুঝতে পারলে? আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে আর কথাগুলো আমার ভালো লাগলে, মনে লেগে থাকলে ভিডিও লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথেও শেয়ার করতে ভুলো না, কারণ তোমার বন্ধুরাও ওরকমই করে। আজ চলি, আবার দেখা হয় পরে।